ছেলে ইসরায়েলি নেভিতে প্রশিক্ষণরত। বীরভূমের মল্লারপুরে উৎকণ্ঠায় বাবা মা। ছেলে বাড়ি ফেরার অপেক্ষায় দিন গুনছেন তারা। বীরভূমের মল্লারপুরের বাহিনা এলাকার বাসিন্দা অরিত্র সিনহা 2022 সালে ইন্ডিয়ান নেভিতে যোগদান করে। এরপর ভারত সরকার ইসরায়েল পাঠায় প্রশিক্ষণের জন্য। সেখানে যাওয়ার পর থেকেই ইরানের সঙ্গে শুরু হয় যুদ্ধ, ফলে আটকে যায় তার দেশে ফেরা। মল্লারপুরের বাড়িতে রয়েছেন বাবা জয়শঙ্কর সিনহা ও মা অনিমা সিনহা। জয়শঙ্কর বাবু বলেন, শুক্রবার ছেলে ইসরায়েল থেকে দেশে ফেরার কথা ছিল, সেই মতো প্লেনের টিকিট ছিল, কিন্তু ইসরায়েলের সমস্ত বিমানবন্দর বন্ধ থাকায় শুক্রবার দেশে ফেরা অনিশ্চিত হয়ে গিয়েছে। এই অবস্থায় ছেলের জন্য চিন্তা হচ্ছে, রাত্রে ঘুম হয় না। ছেলে ভারতীয় অভিবাসন দপ্তরে জানিয়েছে, কিন্তু সেখান থেকে কোনো সবুজ সংকেত মেলেনি। পরিবার সূত্রে জানা গিয়েছে, অরিত্র চলতি বছরের 3রা মে ইসরায়েল যায় ইন্ডিয়ান নেভির ডিপার্টমেন্ট ট্রেনিং করার জন্য। সেখানে 1.5 মাস থাকার কথা ছিল। সে দেশে পরিস্থিতি খারাপ থাকায় শুক্রবার নিজের দেশে ফিরতে পারছে না অরিত্র। বাবা জয়শঙ্কর সিনহা জানান, বুধবার রাত্রে ছেলের সাথে কথা হয়েছিল। ছেলে জানিয়েছে সে ভালো আছে, কোনো ভয় নেই, সেফটি জায়গায় আছে। ইসরায়েলের তেল আবিব শহরে একটি হোটেলে আছে, তবে তার চারিপাশে মুহুর্মুহু বোমার শব্দ পাওয়া যাচ্ছে। ডিপার্টমেন্ট তাদের দেশে ফেরার জন্য ব্যবস্থা করছে। দেশে ফিরতে না পারায় খুব দুশ্চিন্তায় রয়েছেন বাবা মা। মুখ্যমন্ত্রী ও প্রধানমন্ত্রীর কাছে আবেদন যে ছেলে ভালোভাবে দেশে ফিরতে পারে।
হ্যালো, ঘুমোচ্ছিস? বেশ, ঠিক আছে, কোনো অসুবিধা নেই তো? ঠিক আছে, ভালোভাবে থেকো।
ছবি বের করো বল, এমনি ছবি, ইউনিফর্মের ছবি না।
তাহলে কি
ছেলে মে মাসের 3 তারিখে গেছে ওরা ইসরায়েলে ট্রেনিংয়ে, ডিপার্টমেন্ট থেকে পাঠিয়েছে ওদের, ইন্ডিয়ান নেভি থেকেই পাঠিয়েছে। তো 20 তারিখে ফেরার কথা ছিল, টিকিট ক্যান্সেল হয়েছে এবং যুদ্ধকালীন পরিস্থিতিতে ওদের তো ফ্লাইট সব বন্ধ, এবং কীভাবে আসবে কি না আসবে কিছুই বুঝতে পারছি না। আমরা একটু উদ্বিগ্নের মধ্যে রয়েছি আর কি। তো এখন দেখা যাক, আজকে ইন্ডিয়ান এমবেসি বলেছে যে আজকে জানাবে যে কী পরিস্থিতি, কীভাবে আনবে আর কি। আমরা তো খুব দুশ্চিন্তার মধ্যেই আছি। আর তেল আবিবি শহরে তো বেশ কয়েকবার অ্যাটাক হয়েছে, আর তেল আবিবি শহরেই আছে আর কি।
কবে গিয়েছিল?
গিয়েছে 3রা মে।
ছেলের সাথে ফোনে কথা হয়েছে?
হ্যাঁ, ছেলের সঙ্গে এমনি কথা হয় মাঝে মাঝে, কালকে রাত্রেও কথা হয়েছে, অনেক রাত অবধি কথা হয়েছে।
কি জানিয়েছে?
ওই ফেরার ব্যাপারে যে কীভাবে ফেরা ইয়ে হয়, তো বলে যে ইন্ডিয়ান এমবেসির সঙ্গে কথা হয়েছে আমাদের, এমবেসি থেকে বলেছে যে কাল আজকে ওদের ফাইনালি কিছু বলার কথা আর কি, যে কীভাবে আনবে।
কি চাইছেন আপনারা?
আমি চাইছি কি যত তাড়াতাড়ি সম্ভব আমার ছেলে ইসরায়েল থেকে ইন্ডিয়া ফেরত আসুক এবং নিজের কাজে জয়েন করুক সুস্থভাবে।
ওইখানকার পরিস্থিতির মধ্যে কী কেমন পরিস্থিতি?
হ্যাঁ,
ইসরায়েলের পরিস্থিতি নিয়ে কী বলছে ছেলে?
ইসরায়েলের পরিস্থিতি এমনি ওরা তো শুনুন বলি, ওরা পরিস্থিতি যত খারাপই থাক বাড়ির লোককে তো এতটা বলছে না বা বলেও না,
আচ্ছা,
বলছে আমরা সেফ আছি। আর ও যে হোটেলে আছে আর কি, ওদের সব জায়গাতেই সব হোটেলে ওদের স্টিলের বাংকার আছে। সেখানে যখনই ওদের মোবাইলে ওদের একটা অ্যাপ আছে, সেই অ্যাপের মাধ্যমে ওদের কাছে অ্যালার্ম বাজে, বা হোটেলেও অ্যালার্ম বাজছে, শহরেও অ্যালার্ম বাজছে, তখন সঙ্গে সঙ্গে সেফ জায়গায় গিয়ে থাকতে হচ্ছে। এইটাই আর কি।
কতটা দুশ্চিন্তার মধ্যে রয়েছে এখন?
খুবই দুশ্চিন্তার মধ্যে আছি যে কখন কীভাবে কী ঘটছে না ঘটছে। আর যতই ছেলে বলুক যে আমরা সেফ আছি সেফ আছি, কিন্তু বাড়িতে তো রোজ টিভিতে চোখের সামনে দেখছি যে এই হচ্ছে ওই হচ্ছে, তেল আভিভিতেই তো অ্যাটাক হয়েছে, তো ইন্ডিয়ান আমেরিকান এম্বাসিতে তো কালকে অ্যাটাকও হয়েছে শুনলাম। তারপরে কি করে ভাববো যে ঠিকঠাক আছে সব কিছু।
আচ্ছা, এবং কীভাবে আছে কী বল?
ছেলে আমার লেফটেন্যান্ট অফিসার ইন্ডিয়ান নেভির। ওকে ইসরায়েলে ট্রেনিংয়ে পাঠানো হয়েছিল 1.5 মাসের জন্য। দিয়ে এই 20 তারিখে ওর আসার কথা ছিল, কিন্তু ইসরায়েল ইরানের যুদ্ধের জন্য ওদের টিকিট ক্যান্সেল করা হয়, কারণ ওখানকার বিমানবন্দর সব বন্ধ করে দেওয়া হয়েছে। এখনও পর্যন্ত বুঝতে পারছি না ও কীভাবে আসবে, বা এখনও কোনো ডিসিশান নেয়নি সরকার। ও বললো আমাকে, আজকে বললো যে মা আজকে জানাবে কীভাবে কী পাঠাবে না পাঠাবে, না কবে পাঠাবে।
কবে গিয়েছিল?
গেছে আজকে 1.5 মাসের জন্য, গত 3 তারিখে ওখান থেকে ভাইজ্যাগ থেকে গেছে, দিয়ে 5 তারিখে ইসরায়েলে পৌঁছেছে।
কবে চাকরিতে যোগদান করেছিল?
চাকরিতে ও 2018 সালে ট্রেনিংয়ে ঢুকেছিল, 2022 সাল থেকে চাকরি করছে, এখন ভাইজ্যাকে পোস্টিং আছে।
আচ্ছা,
হ্যাঁ, তো ওখান থেকেই পাঠিয়েছে ওকে 1.5 মাসের ট্রেনিংয়ের জন্য।
ইসরায়েল ওই দেশে কী পরিস্থিতি এখন?
এখন পরিস্থিতি তো খুবই, মানে আমরা টিভিতে করে যেটুকুনি দেখছি ভীষণ খারাপ অবস্থা। কিন্তু ছেলে আমাদেরকে ছোটো থেকেই ও ওই রকমই, মানে নিজে কষ্ট করলেও আমাদেরকে কোনো দিন বলতে চাইতো না, এখনও পর্যন্ত বলে না মা ভালো আছি, তোমরা চিন্তা করো না। হ্যাঁ, ও এখানে কিছু হচ্ছে না, আমি এখানে আছি, ভালো আছি। হ্যাঁ, কোনো অসুবিধা হলে আমাদের আর থাকার জায়গা বাংকার আছে, এইসব বলে। তবুও তো টেনশান হয় আসলে, যার জন্য দিনে দুবার তিনবার করে, তিনবার চারবার আমি করি, ওর বাবা করে।
আচ্ছা,
এই আর কি। মানে ও আজকে ভোরেও, মানে ওদের ওখানে যখন 5টা, তখন আমরা ঘুম থেকে উঠে ওর দিকে ওকে ফোন করেছিলাম, বলে আমি ঘুমোচ্ছি। এখন একটু আগে ফোন করেছিলাম যে ঘুমোচ্ছি মা, ঠিক আছে, তুমি চিন্তা করো না। হ্যাঁ, আমি 12টা সাড়ে 12টার সময় রাত্রে আমাদের এখানকার টাইমে ওকে ফোন করি যে খেয়ে দিয়ে ঠিক মতো রুমের মধ্যে ঢুকেছে কিনা। ও বলে যে মা ঠিক আছে।
যে ও বলছে তোমরা টিভি দেখো না, টিভি দেখলে মন খারাপ করবে, এমনি থাকো, ঠিক আছে, আমি ফোন করবো, অসুবিধা হলে জানাবো, এইসব।
কী চাইছেন আপনারা?
ও আমরা চাইছি যে ও যেন তাড়াতাড়ি সুস্থভাবে ফিরে আসে, আমাদের দেশে যেন ফিরে আসে ও।
এ দেশে মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রীর কাছে কী আবেদন করবেন?
প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী এদের কাছে আমাদের যে আমাদের ভারতীয় যারা রয়েছে, মানে ওর সঙ্গে আরও বেশ কিছু আছে, হ্যাঁ, ওদের সবাইকে যেন সুস্থভাবে ভারতে ফিরিয়ে নিয়ে আসে। ওরাও তো দেশের জন্যই তো গেছে, দেশের জন্যই জয়েন করেছে, ইন্ডিয়ান নেভিতে জয়েন করেছে ওরা সব।
ওই
হ্যাঁ, যাই ওরা যেন সুস্থভাবে ভারতে ফিরে আসে, ওরা ভারতের হয়ে যেন কাজ করে।
কী নাম আপনার?
আমার নাম অনিমা সিনহা, আমার ছেলের নাম লেফটেন্যান্ট অরিত্র সিনহা। ও ভাইজাগে এখন পোস্টিং আছে।